আসসালামু আলাইকুম বন্ধুরা, আইনারা আসেনি বালা কেন? আই কিন্তু আইনাকে কইছি যে আই ময়মনসিংহ ভাষায় কথা কইতাম আইছি, তাই আই কিন্তু মুন্সিগঞ্জে আই কিন্তু বালা করে পারি না আরি, তাই আইনারা ভুল ভাক্কা দইরেন না আরি, বুঝছেন কেন? আমি অনেক কি রান্না করুম আইনাকে বলতে আইছি, বুঝছেন কেন? আই এখন ফ্রাইড রাইস রান্না করুম। আর এক গানা কারেন্টের চুলা আছে কেন, বুঝছেন? তো হে তিরুর হে আমি এখন কড়াই বহাইছি, অনেক কতটা সয়াবিন তেল দিয়ে দিতাম আরি, বুঝছেন কেন? তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, বুঝছেন কেন? তেল গুণ গরম করি, বুঝেনি? এনে আমি ফাতা কি সরি ফুলকপি কাটি লইছি, তেল গুণের মধ্যে আমি কপি গুণ দিয়ে দিতাম আরি, বুঝছেনি? এইগা ফুলকপি লই কপি গান কুচি কুচি করে কাটি আই কিন্তু দুইয়া লইছি, এর মধ্যে তেল গরম করি এর মধ্যে কিন্তু ডালি দিছি, বুঝছেনি? আই যেহেতু ফ্রাইড রাইস রান্না করুম হেললাই আই ফুলকপি দুটা নিছি, হ্যাঁ কপিগুলো ভালো করে ভাজি লইয়াম, এরপর দিয়ে অন্য অন্য মশলাগুলো দিয়ে দিয়াম। ফুলকপি গুণ একটু লাইটে চাইলে এরপর দিয়ে আই একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিই ফুলকপি গুণ ভালো করে লাড়ি, ফুলকপি গুণ ভাজি করবাম। তো এর মধ্যে দুখানি পেঁয়াজ আর দুখানি কাঁচামরিচ কাটি তাই দিয়ে দিলাম, যাতে নাকি এগুন ওগুনের হেতের লাগে ভাজা হয়ে যায়, বুঝলেন? আই কিন্তু আপনি কথা বারবার কই আই হয়েছি মুন্সিগঞ্জে মাইয়া, বুঝলেন কেন? আই টেরাই করতেছি, বুঝলেন কেন? সাতপুরের ভাষা খান কই তো। কফি দুগা হিদ হয়ে গেছে কেন, বুঝেন? তো এর মধ্যে একখান ডিম ভাঙ্গি দিতাম আরি। ফ্রাইড রাইস রান্না করতে হারে রান্নারা নাকি হারে নাই তো জানি না কেন, তাই এর মধ্যে ও হের আগে আনেরা কফি দুগা টিপি দেখবেন যে হিদ্দ হয়েছে কিনা, যদি হিদ্দ না হয় তাহলে কিন্তু গসর গসর করবে, বুঝছেন কেন? তো অনেক ডিম খান আমি ডালি দিলাম, ডিম খান ভালো করে লাড়ি ভাঙ্গা দিলাম, কফি দুগা লাগে একালে একালে মিশাইয়া দিলাম, বুঝছেন কেন? আপুরা ভাইয়ারা আপুরা ভাইয়ারা ডিম গা ভাজা হয়ে গেছে, বুঝছেন কেন? এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম টেস্টি লবণ, এগুলো হচ্ছে কি বলে নুডলসের টেস্টি লবণ। এর মধ্যে একটু জিরা ফাঁকি একটু গরম মশলা ফাঁকিও লগে দিয়ে দিলাম, এর মধ্যে আর দুগা টেস্টি লবণও দিয়ে দিলাম আমি, মানে এগুলো আবার ভালো করে লাড়ি লইয়াম, হ্যাঁ সব মশলাগুলো মিক্স করি। ওই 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 অন আমি কি শসা আর দুগানি টমেটো দিয়ে দিলাম, বুঝলেন কেন? মানে এগুলো আবার ভালো করে মিশাই লইয়াম, হ্যাঁ ভালো করে লাড়ি সারি লই, এরপরে আমি এখানে কতগুণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, বুঝলেন? আর এই খাবারটা কিন্তু মেলা মজা, বুঝলেন? আমার মনে হইতেছে না একটু নুন লাগবে আর তো নুন দিয়ে দিলাম, ভালো করে লাড়ি লইয়াম।
আমার জামাই আবার কোনায় যেন গেল, কোন বেলা আইবে কি মুই কইতাম হারি না। তো সবকিছু মিশে বাজি নিয়ে এর মধ্যে দোকানি ভাত ডালি দিয়াম। অনেক ভাত দোকানি রে বালা কইতে মিশাই লইতাম, বুঝেনি কেন? আমার কথা হইন না আইনারা যা মন চায় তাই কইন গে, আর কইতে মনে চাইছে আর ওই বাসা খান বালা লাগছে, আই বাসা খান যেম বেলায় আমি শিখাম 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 শিখাম, বুঝেনি কেন? আইনে গো কথায় আমার দিন চলতো না, আর যেহান মনে চায় আই হিহান কইরাম, আমি কারো দ্বারে যাই আমো না, কারো দুটো খাই আমো না, আই মনের ইচ্ছা খান পূরণ করি ছাড়া, বুঝেনি কেন? আজকাল আমার ফ্রাইড ফ্রাইড রাইস খান কেমন হয়েছে সুন্দর একখান কমেন্ট আপনারা জানাই যাবেন আর, বুঝেনি কেন? আরেকখান কথা আছে আপনি তারে কইবার চাইছি, আই তো অশিক্ষিত মানুষ, বুঝছেন কেন? আর মাইয়া একদিন ফ্রাইড রাইস অর্ডার করছে, মানে আই তো ফ্রাইড রাইস কইতে পারি না, বুঝলেন কেন? মানে লোকটা আইবো ডেলিভারি ম্যান, আমি আমাদের নিচতলা সিঁড়ির সামনে দাঁড়ায় রয়েছি, পাশের ঘরে একটা মাইয়া আমার জিগায়, আন্টি আনে দাঁড়াইছেন কেলাই? আই কই আর মাইয়া একবার ফ্রাইড ফ্রাইড ড্রেস অর্ডার করছে তো সেয়া নিয়ে লাগে আই এনে দাঁড়াই আছি। আন্টি ফ্রাইড ড্রেস কিতা হেয়া খায় না কিনবে? আমি কই, কেন? ওই যে দুটা চামিচ দিয়া যে খায়, সাথে একটা মুরগার গোস্ত খায় যে। ওই আল্লাহ আন্টি এটা তো ফ্রাইড ড্রেস কয় না, ফ্রাইড রাইস। ও আচ্ছা, আপনি তো হাসতে হাসতে পুরাই শেষ। আল্লাহ, এর লাগে কইছে শিক্ষিত আরো শিক্ষিত, দেখছেন শিক্ষিত গরু বালা, আই তো অশিক্ষিত মানুষ, বালা করে দুটা কথা কইতাম হারিয়ে না, তাই কথা কইতে হারিয়ে না হারিয়ে আইনারা বুঝি লইন কেন? আইনারা কথা দুটা ভালো করে বুঝি লই ভালো এখন কমেন্ট করে যাইয়েন, আর আর একটু সহযোগিতা করে নাই দেন, ভালো করে সাথ করে কথা খান কইতে হারি, ময়মনসিংহের কথা আরো কত জেলা আছে আই কইতাম হারিয়ে না। আইনারা দেখেন আজকে কেমন হলো ফ্রাইড রাইস খাচ্ছি।
ভাইয়েরা পুরা আর ফ্রাইড রাইসটা রান্না করা হয়ে গেছে, বুঝছেন কেন? আই একলা খাইতাম নি কোনো কয়েন চাইনারা, আপনাকে যদি খাইতে মন চায় তাহলে আমার এখানে কমেন্টে জানাইন, বুঝছেন কেন? কেমন হয়েছে আর বলে যাবেন, ঠিক আছে নি?